আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। খেতে দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে মুড়ি গুঁড়া করে নেব। এজন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি দুই কাপ। আপনারা যদি বেশি করে বানাতে চান মিষ্টি তাহলে বেশি মুড়ি নেবেন, আমি দুই কাপ দিয়ে বানাবো। আর মুড়ি যদি নরম হয় তাহলে তাওয়া হিট দিয়ে গরম করে নেবেন, মুচমুচে হবে। এখন ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়ো করে নেব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও গুঁড়া করে নিতে পারেন। এখন আমি এই মুড়িগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি দুই টেবিল চামচ দিয়ে দিলাম, বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর এলাচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটার তেলও দিতে পারেন, কিন্তু তেল দিলে মিষ্টি ভালো হয় না খেতে। এখন আমি ঘি গরম হয়ে আসছে, মুড়ির মিশ্রণ দিয়ে দিচ্ছি। মুড়ির মিশ্রণ দিয়ে আমি লো আঁচে তিন চার মিনিট ধরে ভেজে নেব। যখন দেখবেন যে একদম দানা দানা হয়ে আসছে সুজির মতো এরকম, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে ঘন করে নেব। একটু ঘন হয়ে আসলে মুড়ির মিশ্রণ দিয়ে দিব। আর এই সময় চুলাটা আমি অফ করে রেখেছি। দেওয়ার সাথে সাথেই কিন্তু মুড়ির মিশ্রণগুলো একদম দলা পেকে যাবে। এখন দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। হালকা গরম থাকতেই ভালো করে মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন আমি ভালো করে একদম স্মুথ করে মথে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের চার ভাগের এক ভাগ, বেশি দেওয়া যাবে না তাহলে ফেটে যাবে। দিয়ে ভালো করে মথে নিব। মথা হয়ে গেলে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। এরকম করে নিয়ে চেপে চেপে তারপরে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। আর মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না, তাহলে ভাজার সময় ফেটে যাবে। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব।
সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি এই মিষ্টিগুলো ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখেছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই সময় মিষ্টিগুলো সফট থাকে, বেশি নাড়াচাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। একটু শক্ত হওয়ার পরে অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। মিষ্টিগুলো আমি গোলাপ জামুন কালার করে তুলে নিব। আপনারা চাইলে কালো জামের কালার করেও তুলে নিতে পারেন। আর মিষ্টিগুলো ফেটে যাবে, তাতে ভয়ের কোনো কারণ নাই, যেহেতু মুড়ির মিষ্টি একটু ফাটবেই, শিরায় দেওয়ার পরে ঠিক হয়ে যায়। যখন এরকম কালার হবে গোলাপ জামুন তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। মিষ্টিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নিব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি চিনি দেড় কাপের মতো, আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, আস্ত এলাচ দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। পাঁচ মিনিট জাল করে নিব। এক তার দুই তারের প্রয়োজন নাই। যখন বলক উঠে আসবে সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। মিষ্টিগুলো জাল করার প্রয়োজন নাই, তাহলে গলে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন শিরাগুলো সব সোপ করে নিয়েছে আর রসে টইটুম্বর হয়ে গেছে। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন ছাঁকনিতে তুলে নিচ্ছি শিরা ঝরার জন্য। দশ মিনিট পর আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। এখানে মাওয়া নিয়েছি। মাওয়াতে কোট করলে দেখতেও ভালো লাগে, খেতেও টেস্টি হয়, দোকানের মতো লুক আসে। সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিচ্ছি। এমনিতেও খাওয়া যাবে, তবে মাওয়াতে কোট করলে বেশি মজার হয়। হয়ে গেল ভীষণ মজার মুড়ির চমচম মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর কতটা মজার হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই টেস্টি এই মিষ্টিগুলো। আপনারা বাড়িতে যদি বানান আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন।